আরও আছে আমাদের পিঙ্ক কালার আছে, হ্যাঁ এই যে হচ্ছে পিঙ্ক কালার, এই যে পিঙ্ক কালার আমাদের আছে, আর সাথে হচ্ছে ল্যাভেন্ডার কালার। এই কয়টা নেট ফেব্রিক আমাদের কাছে আছে, এই কালারগুলো আছে, স্টকে আছে। অর্ডার করতে চাইলে অর্ডারটা করে ফেলুন, দ্রুত অর্ডার করে ফেলুন, আমরা অর্ডার নিচ্ছি। আর শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিতে হবে, কোনো এক্সট্রা টাকা অ্যাডভান্স করতে হবে না, শুধু ডেলিভারি চার্জটা দিতে হবে। এখন আরেকটা ফেব্রিক দেখে দিচ্ছি, খুবই সুন্দর একটা ফেব্রিক এটা। এটা আমি একটু সামনে থেকে দেখেন, দেখাও একটু। এই যে এটা হচ্ছে জর্জেট কাপড়ের মধ্যে, সুন্দর জর্জেট কাপড়ের মধ্যে এরকম সুতার কাজ, রাজস্থানের কাজ, হ্যাঁ রাজস্থানের কাপড়।
রাজস্থানি গাছ।
এটা খুবই সুন্দর একটা ফেব্রিক। এটা আমাদের কাছে কয় গজ আছে?
2 গজ, 2 গজের একটু বেশি,
2 গজের মতো আছে, 2 গজের মানে 2 গজ 12 গেরার মতো আছে।
12 গজ।
যদি অর্ডার করতে চান তাহলে এটা অর্ডার করে ফেলুন, খুবই সুন্দর একটা ফেব্রিক। দেখতে পাচ্ছেন এখানে ডলার ওয়ার্ক আছে, খুবই সুন্দর একটা ফেব্রিক। এটা যদি অর্ডার করতে চান অর্ডার করতে পারেন। এইটা কিন্তু কেনার দামের থেকেও আমি কম দামে দিচ্ছি, মাত্র 150 টাকা গজ আমি দিচ্ছি। এত